এই বিষয়টা উৎসর্গ করতে চাই আমার নির্যাতিত বাবার প্রতি, যেই বাবা আমাকে এই পর্যায়ে এই আন্দোলন সংগ্রামের কারণে যেই বাবা নির্যাতিত হয়ে আজকে কারাগারে কারাবরণ করতে হচ্ছে, যেই বাবা আজকে মানসিকভাবে এবং শারীরিকভাবে অসুস্থ আছেন, সেখানে আসতে পারেন নাই। তো আমরা সবাই একসাথেই কাজ করতে চাই, আমাদের ভিতরে কোনো ধরনের সংশয় নাই। আমরা কোনো দলীয় পরিচয়ের বাইরে গিয়ে একসাথে ইনশাল্লাহ শুধুমাত্র একটাই পরিচয় হবে, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের জিএস, এজিএস এবং অন্য, এর বাইরে কোনো পরিচয় ইনশাল্লাহ আমরা এই কাজগুলো হবে না আর কি। আর স্বতন্ত্র প্রার্থিতার জায়গা থেকে মানে এটা আসলে অন্যরকম একটা ভালো লাগা, কারণ আমার হয়তোবা কর্মী ছিল না, যারা ছিল সবাই আমার সাবেক আমার সিনিয়র ভাইয়েরা আছেন, আমার ব্যাচমেটরা ছিল, আমার ছোট ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করেছে, দিন রাত এক করে পরিশ্রম করেছে, তারা শহীদ মিনারের মাঠে ঘুমাতে হয়েছে। তো সেই জায়গা থেকে আল্লাহ তাদের এই অক্লান্ত পরিশ্রমের ফসল দিয়েছে এবং আমি এই বিজয়টা উৎসর্গ করতে চাই আমাদের সেই আধিপত্য বিরোধী যে লড়াই থেকে আমার যাত্রা, সেই ফিলিস্তিনের আমাদের সেই নির্যাতিত মুসলিম ভাই বোনদের প্রতি উৎসর্গ করতে চাই। আমি এই বিষয়টা উৎসর্গ করতে চাই আমার নির্যাতিত বাবার প্রতি, যেই বাবা আমাকে এই পর্যায়ে এই আন্দোলন সংগ্রামের কারণে যেই বাবা নির্যাতিত হয়ে আজকে কারাগারে কারাবরণ করতে হচ্ছে, যেই বাবা আজকে মানসিকভাবে এবং শারীরিকভাবে অসুস্থ আছেন, সেখানে আসতে পারেন নাই। আমি বিজয় উৎসর্গ করতে চাই আমার মা অভ্যুত্থান থেকে প্রত্যেকটি সংগ্রামে যিনি নীরবে নিভৃতে আমাকে পরামর্শ দিয়ে গিয়েছেন, যিনি একজন আনএক্সপেক্টেড পলিটিশিয়ান আমার জীবনে, যিনি প্রত্যেকটা পদক্ষেপে আমাকে পরামর্শ দিয়ে আজকে এই পর্যন্ত নিয়ে এসেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নার্গিস আপু কিছু বলুক। নার্গিস, আমরা।
আর।